প্রতিদিন মাত্র একশো টাকা নষ্ট করা মানে আপনি আসলে ভবিষ্যতে এক কোটি টাকা আগুনে পুড়িয়ে ফেলছেন। বিশ্বাস হচ্ছে না? আমরা প্রায়ই ভাবি, আরে মাত্র তো পঞ্চাশ বা একশো টাকাই খরচ হলো, এতে আর কি হবে? কিন্তু কম্পাউন্ডিং এফেক্ট বা চক্রবৃদ্ধি হারে এই ছোট খরচগুলোই কিভাবে আপনার ধনী হওয়ার স্বপ্নকে শেষ করে দিচ্ছে, তার অঙ্কটা দেখলে আপনি আঁতকে উঠবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছোট ছোট বদভ্যাস ত্যাগ করে আপনি কোনো বাড়তি ইনকাম ছাড়াই ভবিষ্যতের কোটিপতি হতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাকে চা বা কফি খাওয়া কমাতে বলবো না, ওটা অনেক পুরনো উপদেশ। আজ আমি উন্মোচন করব এমন পাঁচটি মনস্তাত্ত্বিক ফাঁদ এবং আধুনিক কৌশল যা বড় বড় কোম্পানিরা ব্যবহার করে আপনার ব্রেন হ্যাক করার জন্য, এবং জানাবো কিভাবে এই ফাঁদ থেকে বেরিয়ে আপনি আপনার দশ বছরের ইনকাম মাত্র পাঁচ বছরেই সেভ করতে পারবেন। স্বাগতম আপনাকে। চলুন অর্থের আসল খেলাটা বোঝা যাক। আগেকার দিনে যখন আমরা মানি ব্যাগ থেকে পাঁচশো টাকার একটা নোট বের করে কাউকে দিতাম, তখন আমাদের মনে একটা মৃদু ব্যথা অনুভব হতো। বিহেভিয়ারাল ইকোনমিক্সের ভাষায় একে বলা হয় পেইন অফ পেইং। কিন্তু আজ বিকাশ, নগদ বা ক্রেডিট কার্ডের যুগে টাকা খরচ করাটা হয়ে গেছে জলের মতো সহজ। একে বলা হয় ফ্রিকশনলেস স্পেন্ডিং বা বাধাহীন খরচ। কোম্পানিরা চায় না খরচের সময় আপনি ভাবার সুযোগ পান, তাই তারা এনেছে ওয়ান ট্যাপ বাই বা সেভ কার্ড ইনফরমেশনের সুবিধা। যখনই আপনি রাইড শেয়ারিং অ্যাপে বাইক কল করেন বা অনলাইনে খাবার অর্ডার করেন, টাকাটা অদৃশ্যভাবে চলে যায়। আপনার মস্তিষ্ক বুঝতেই পারে না যে আপনি আসলে কিছু হারালেন। সমস্যাটা শুধু ডিজিটাল পেমেন্ট নয়, সমস্যাটা হলো ডোপামিন। আপনি যখনই অনলাইনে কোনো কিছু কেনেন বা শপিং মলে সেল লেখা লাল বোর্ড দেখেন, আপনার মস্তিষ্কে ডোপামিন হরমোন রিলিজ হয়। এই হরমোন আপনাকে সাময়িক আনন্দ দেয়। আপনি জিনিসটা কেনেন প্রয়োজনের জন্য নয়, ওই কয়েক সেকেন্ডের আনন্দের জন্য। একে বলা হয় ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। খেয়াল করে দেখবেন, অনলাইনে অর্ডার করার পর পার্সেলটা হাতে পাওয়া পর্যন্ত যে উত্তেজনা থাকে, প্যাকেট খোলার দশ মিনিট পর সেই উত্তেজনা আর থাকে না। আমরা আসলে পণ্যটা কিনছি না, আমরা কিনছি ওই উত্তেজনাটা। আর এই উত্তেজনার চড়া দাম দিতে গিয়েই আমাদের ব্যাংক ব্যালেন্স শূন্য হয়ে যাচ্ছে। অষ্টাদশ শতাব্দীর ফরাসি দার্শনিক দিনিস দিদেরও একবার একটি নতুন দামি আলখেল্লা বা পোশাক উপহার পেয়েছিলেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন তার সেই সুন্দর পোশাকের সাথে তার পুরনো ঘরের আসবাবপত্রগুলো বেমানান লাগছে। তাই তিনি একে একে সব আসবাবপত্র বদলে ফেললেন। শেষে তিনি ঋণের দায়ে ডুবে গেলেন। একে বলা হয় ডিদেরো এফেক্ট। আমাদের সাথেও ঠিক এটাই ঘটে। আপনি যখনই একটি দামি স্মার্টফোন কেনেন, তখন আর সস্তা হেডফোন কানে দিতে ইচ্ছা করে না। আপনি দামি ইয়ারপড কেনেন, ফোনটা প্রোটেক্ট করতে দামি কভার কেনেন।
আমরা মনে করি আমাদের আয় বাড়লে আমরা বেশি জমাবো, কিন্তু বাস্তবে আয় বাড়ার সাথে সাথে আমাদের চাহিদাও রহস্যজনকভাবে বেড়ে যায়। একেই বলে লাইফস্টাইল ইনফ্লেশন। আপনার বেতন যখন বিশ হাজার ছিল, আপনি যেভাবে চলতেন, বেতন পঞ্চাশ হাজার হওয়ার পর আপনি ভাবেন, এখন তো একটু ভালো রেস্তোরাঁতে খেতেই পারি, এখন তো বাইকটা আপগ্রেড করতেই পারি। এই একটু ভালো থাকার চক্করে আপনার সেভিংসে সেই শূন্যতেই থেকে যায়। মনে রাখবেন, বড়লোক হওয়া মানে বেশি খরচ করা নয়। বড়লোক হওয়া মানে হলো সেই স্বাধীনতা থাকা যা আপনাকে টাকার জন্য কাজ করা থেকে মুক্তি দেয়। এখন আমি আপনাকে খরচ কমানোর একটা জাদুকরী ফর্মুলা দেব। পরের বার যখনই আপনি চার হাজার টাকা দিয়ে কোনো ব্র্যান্ডের জুতো বা জামা কিনতে যাবেন, টাকার অঙ্কে হিসাব করবেন না, হিসাব করবেন সময়ের অঙ্কে। ধরুন আপনি মাসে ত্রিশ হাজার টাকা আয় করেন এবং এর জন্য আপনাকে দিনে দশ ঘন্টা করে মাসে প্রায় ছাব্বিশ দিন খাটতে হয়, অর্থাৎ আপনার প্রতি ঘন্টার মূল্য প্রায় একশো পনেরো টাকা। এখন এই চার হাজার টাকার জুতোটার দিকে তাকান, ওটার দাম আসলে চার হাজার টাকা নয়, ওটার দাম হলো আপনার জীবনের পঁয়ত্রিশ ঘন্টার পরিশ্রম। নিজেকে প্রশ্ন করুন, এই জুতোটা কি আমার জীবনের পঁয়ত্রিশ ঘন্টা বা প্রায় সাড়ে তিন দিন অফিসে বসের বকুনি শোনার সমান মূল্যবান? বেশিরভাগ সময়ই উত্তর হবে না। এই টাইম ভ্যালু অফ মানি কনসেপ্টটা একবার মাথায় ঢুকে গেলে আপনার অযথা খরচ করার ইচ্ছেটাই মরে যাবে। আপনি তখন টাকার চেয়ে নিজের সময়কে বেশি গুরুত্ব দিতে শুরু করবেন। এছাড়াও সাবস্ক্রিপশন ট্র্যাপ থেকে সাবধান। O T T platform, music app, gym membership বা ক্লাউড স্টোরেজ মাসে হয়তো দুশো থেকে পাঁচশো টাকা করে কাটছে, কিন্তু বছরে সেটা হাজার হাজার টাকায় গিয়ে দাঁড়ায়। আজই আপনার ব্যাংক স্টেটমেন্ট চেক করুন। এমন অনেক সার্ভিস আছে যা আপনি গত তিন মাসে একবারও ব্যবহার করেননি, সেগুলোকে এখনই আনসাবস্ক্রাইব করুন। একে আমি বলি ফিনান্সিয়াল ডিটক্স। খরচ তো কমালেন, কিন্তু সেই টাকাটা কি বালিশের নিচে রাখবেন? একদম না। ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি হলো এমন এক উইপোকা যা আপনার জমানো টাকা প্রতি বছর সাত থেকে আট শতাংশ হারে খেয়ে ফেলছে। আজ যে টাকার মান একশো, দশ বছর পর তার মান হবে পঞ্চাশের নিচে। তাহলে উপায়? উপায় হলো কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি মুনাফা। আইনস্টাইন বলেছিলেন যে এটা বোঝে সে এটা অর্জন করে, যে বোঝে না সে এটা প্রদান করে। আসুন একটা উদাহরণ দিই। আপনি যদি প্রতিদিন মাত্র একশো টাকা করে বাঁচান এবং সেটাকে এমন কোথাও ইনভেস্ট করেন যেখানে বছরে বারো থেকে পনেরো শতাংশ রিটার্ন আসে, তাহলে তিরিশ বছর পর আপনার কাছে কত টাকা থাকবে জানেন? দশ লাখ বা বিশ লাখ নয়, অঙ্কটা হলো প্রায় এক কোটি টাকার কাছাকাছি। হ্যাঁ, এটাই কম্পাউন্ডিংয়ের শক্তি। কিন্তু এর জন্য প্রয়োজন ধৈর্য। আমরা রাতারাতি ধনী হতে চাই বলেই লটারির টিকিট কাটি বা জুয়া খেলি, আর শেষে সব হারাই। ধনী হওয়ার কোনো শর্টকাট নেই, কিন্তু একটা নিশ্চিত পথ আছে, সেটা হলো ধারাবাহিকতা।
টাকা জমানোর জন্য ফিফটি থার্টি টোয়েন্টি রুল ব্যবহার করুন। পঞ্চাশ শতাংশ আয় খরচ করুন প্রয়োজনে, ত্রিশ শতাংশ খরচ করুন শখে, কিন্তু বাকি বিশ শতাংশ টাকা বেতন পাওয়ার সাথে সাথেই সরিয়ে ফেলুন ইনভেস্টমেন্টের জন্য। একে বলে পে ইয়োরসেলফ ফার্স্ট। সবার বিল মেটানোর আগে নিজের ভবিষ্যতের বিল মেটান। ভিডিওর শুরুতে বলেছিলাম আমরা অদৃশ্য ফুটো দিয়ে সব হারিয়ে ফেলছি। এই ফুটোটা আপনার পকেটে নেই, আছে আপনার অভ্যাসে। আজ থেকেই তিনটে কাজ শুরু করুন। এক, ত্রিশ দিনের রুল। বড় কিছু কেনার আগে ত্রিশ দিন অপেক্ষা করুন। যদি ত্রিশ দিন পরেও কেনার ইচ্ছে থাকে তবেই কিনুন। দুই, নো স্পেন্ড ডে। সপ্তাহে অন্তত এমন একটি দিন ঠিক করুন যেদিন যাতায়াত ভাড়া ছাড়া একটি টাকাও খরচ করবেন না। তিন, টাকা ট্র্যাক করুন। একটা ডায়েরি বা অ্যাপে প্রতিদিনের খরচ লিখুন। বিশ্বাস করুন, মাসের শেষে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে কত টাকা আপনি জাস্ট উড়িয়ে দিয়েছেন। আর এখন আপনি চান টাকা জমিয়ে কোর্স কিনে নিজের স্কিল ডেভেলপমেন্ট করে ফ্রিল্যান্সিং এবং প্যাসিভ করে নিজের আয় বাড়াবেন, তাহলে জয়েন করতে পারেন এমএসবি একাডেমির ফ্রিল্যান্সিং অ্যান্ড প্যাসিভ ইনকাম কোর্সগুলা। যে কোনো কোর্সে জয়েন করলেই পাবেন লাইফ টাইম অ্যাক্সেস, ইনস্ট্রাক্টরের সাপোর্ট এবং ভবিষ্যতের সব আপডেট সম্পূর্ণ ফ্রিতে। এবং এই কোর্সগুলা আপনি ভালোভাবে কমপ্লিট করে ঘরে বসে কাজ শুরু করে আপনার ইনকামের আরও একটি নতুন পথ তৈরি করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ভিজিট করে আসবেন। টাকা জমানো মানে কৃপণ হওয়া নয়। টাকা জমানো মানে হলো নিজের স্বাধীনতার চাবি নিজের হাতে রাখা, যাতে কাল সকালে আপনার চাকরি চলে গেলেও আপনি হাসি মুখে বলতে পারেন, আমার কোনো চিন্তা নেই। জীবনটা অনেক ছোট, সেটাকে ইএমআই শোধ করতে করতে শেষ করবেন না। আজই নিয়ন্ত্রণ নিন। ভিডিওটি যদি আপনার চিন্তাভাবনায় একটুও পরিবর্তন এনে থাকে, তাহলে শেয়ার করুন আপনার সেই বন্ধুর সাথে যে মাসের দশ তারিখেই ফতুর হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানান এবং MSB Academy ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এই রকম নতুন ভিডিও সবার আগে পেতে। ততক্ষণ স্মার্ট হন, ধনী হন। ধন্যবাদ।